শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন যে দশটি কাজ আপনারা অবশ্যই করবেন, যে কাজগুলি ওই দিন করলে আপনাদের ব্রত বিফলে যেতে পারে, ভিডিওটি দেখতে থাকুন। জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্ত সময়ের মধ্যে অথবা সূর্য উদয় হওয়ার পূর্বে শয্যা ত্যাগ করে গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান করা সম্ভব না হলে হাতে জল নিয়ে তিনবার গঙ্গা উচ্চারণ করে মাথার উপর ছিটিয়ে দিবেন। দুই, জন্মাষ্টমী ব্রতের দিন মধ্যরাত বা রাত বারো ঘটিকা পর্যন্ত উপবাস পালন করুন। সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করবেন, কোনো প্রকার জলও গ্রহণ করবেন না। নির্জলা সম্ভব না হলে একাদশীর মতো করে পালন করুন। তিন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করবেন। তুলসী দল দ্বারা মালা বানিয়ে ভগবানের গলে পরিয়ে দিন। চার, যত বেশি সংখ্যক সম্ভব বেশি পুষ্প সংগ্রহ করে চন্দন মিশ্রিত করে ভগবানের চরণে অর্পণ করুন এবং মালা তৈরি করে ভগবানের গলে পরিয়ে দিন। পাঁচ, অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা একশো আটটি নাম পাঠ কিংবা শ্রবণ করুন। ছয়, একটি পাত্রের মধ্যে বিবিধ প্রকার ফল দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে তুলসীপত্র যুক্ত করে সেই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করুন, এতে ভগবান অনেক প্রীত হবেন। সাত, জন্মাষ্টমীর দিন ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ অর্পণ করতে চেষ্টা করুন। কেউ যখন ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ অর্পণ করেন, ভগবান শ্রীহরি তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। আট, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করুন এবং ভগবানের শ্রী মন্দিরের সম্মুখে বসে ভাগবত অধ্যয়ন করুন। লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে বা অন্য যে কোনোভাবে ভগবানের লীলা পাঠ করুন অথবা শ্রবণ করুন। নয়, জন্মাষ্টমীর দিন অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন। কমপক্ষে পঁচিশ মালা জপ করতে চেষ্টা করুন, আর যারা চার মালা আট মালা করেন তারা ষোলো মালা জপ করুন। দশ, গৃহে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের অভিষেকের আয়োজন করুন বা গোপাল অভিষেক করুন। অভিষেক আয়োজন করতে অসমর্থ হলে যে কোনো মাধ্যমে অভিষেক দর্শন করুন। অভিষেক শেষে চরণামৃত গ্রহণ করে দিনটি অতিবাহিত করুন। এই সকল কাজগুলি অবশ্যই করবেন। যারা নির্জল উপবাস পালন করতে পারবেন না তারা একাদশীর মতো করে ব্রত পালন করতে পারেন। জন্মাষ্টমীর দিন সাবু, ফল, জল, দুধ, সবজি, বাদাম ইত্যাদি গ্রহণ করতে পারেন। এবার জানব জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না। জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর পর দিন কোনোভাবেই আমিষ আহার করবেন না। যেহেতু পরম পুরুষোত্তম ভগবানের আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হবে, তাই এই পবিত্র সময়ে যে কোনো প্রকার যৌনসঙ্গে লিপ্ত হওয়া থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে চেষ্টা করবেন।
জন্মাষ্টমীর দিন চুল, নখ কাটা সহ যেই কোনো রকমের ক্ষৌরকর্ম পরিহার করুন। জন্মাষ্টমীর দিন শৌচকার্য ব্যতীত সাবান, তৈল, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী সামগ্রীর ব্যবহার থেকে বিরত থাকুন। যে কোনো কিছু কাটার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন যাতে রক্তপাত না হয়। এমনকি জন্মাষ্টমীর দিন দন্ত মার্জন করবেন না, কারণ দন্ত মার্জনের সময় অনেকে দাঁতের ফাঁক দিয়ে রক্ত প্রবাহিত হয়, তাই এই বিষয়টি খেয়াল রাখবেন। জন্মাষ্টমী তিথিতে দিবানিদ্রা পরিহার করুন। পরনিন্দা, পরচর্চা বা অন্য কারোর সমালোচনা করবেন না। কৃষ্ণ কথা ছাড়া অন্য সকল বাক্যালাপ পরিহার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।